আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ রান্না করেছিলাম খিচুড়ি আর ডিম ভুনা। আজ একটু ইউনিকভাবে আমি খিচুড়ি রান্না করেছি। চলুন দেখে আসি কীভাবে রান্না করেছি। এখানে আমি আলু, ফুলকপি, বরবটি কেটে নিয়েছি এবং কিছু বোনলেস চিকেন নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, টমেটো আর পেঁয়াজ পাতা কেটে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতো মসুর ডাল। এখন হালকা একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নিব সবজিগুলো। যে মাখা শেষ। এবং এক চিমটি হলুদ আমি চিকেনগুলোতেও মেখে নিব। তারপর একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো গরম হয়ে আসলে হলুদ দিয়ে মেখে রাখা সবজিগুলো আমি ভেজে নেব ভালো করে। এরপর একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিব। এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিব, একটা ভালো স্মেল আসার জন্য। যেগুলোকে বেশি ভাজতে হবে না, হালকা ব্রাউন কালার হয়ে আসলে উঠে নিতে হবে। এখানে আর পাতিল চেঞ্জ করব না। একই পাতিলে দিয়ে দিলাম কুচি করে রাখা রসুন আর কুচি করে রাখা পেঁয়াজ, দারচিনি, লং, এলাচি, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে নাড়াচাড়া করে নিব। এখন মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এরপর দিয়ে দিলাম মসুরের ডালগুলো, দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ি, চামচ লবণ দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর দিলাম 1 চামচ ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিব পরিষ্কার করে রাখা চালগুলা। আমি এখানে 1.5 কেজি চাল ব্যবহার করেছি। এরপর ভালোভাবে মিক্স করে নিব। এরপর দিয়ে দিব 1 গ্লাস পানি, ভালোভাবে মিক্স করে নিতে হবে। দিয়ে নেব পেঁয়াজ পাতা আর টমেটো কুচিগুলো, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফুটে আসলে ওই ভেজে রাখা সবজিগুলো আমি ঢেলে দিব এখানে। দিয়ে দেব গ্রাইন্ড করে রাখা গাজর, ভালোভাবে মিক্স করে নিব। এরপর আর 1 গ্লাস পানি দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এরপর দিয়ে দিব আমার মোস্ট ফেভারিট জিনিস, 2টা ম্যাগি মশলা, এটা ছাড়া আমার চলে না। এরপর দিয়ে দেবো আর একটু লবণ, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। যেটা দিলাম সেটা আমাদের এখানে বলে হচ্ছে পোলাও পাতা, আপনারা কি বলেন সেটা আমি জানি না। পাতাটা দিলে অনেক একটা ভালো সুঘ্রাণ আসে। এখন আমি দিয়ে দেবো কিছু মরিচ কুচি করে। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাগুলো মিক্স হয়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো এই যে আমার খিচুড়ি অলমোস্ট ডান। এখন কুচি করে রাখা কিছু ধনে পাতা উপরে দিয়ে দিব। ব্যাস, আমার খিচুড়ি রান্না শেষ। এখন রান্না করে নিব ডিম ভুনা। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর লং, দারচিনি, এলাচি, তেজপাতা সব দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, নারকেল বাটা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ। এরপর অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এরপর দিয়ে দেবো দুটো কাঁচামরিচ আর এক চিমটি হলুদ। সিদ্ধ করা ডিমগুলোতে আমি মেখে নেব ভালোভাবে। মাখা হয়ে গেলে আমি ডিমগুলো এখন একটু তেলে ব্রাউন কালার করে ভেজে নিব। তো আমার এখানে ডিমগুলো ভাজা কমপ্লিট। এখন মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা ডিমগুলো আমি এখানে একটা একটা করে দিয়ে দিব। ডিমগুলো হতে থাক, আমি একটা কথা বলি। যদি আমার ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এত এক্সপার্ট না, জাস্ট একটু ট্রাই করছি। কোনো রাঁধুনিও না, জাস্ট আমি সারাদিন কি রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, তাই শেয়ার করি। এই তো আমার রান্না কমপ্লিট। আজ এ পর্যন্ত। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।